আজকের এই পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশের সাহিত্য হিসাবে বাংলাদেশের একটি উপন্যাস সূর্য দীঘল বাড়ি, যার রচয়িতা হলেন আবু ইসহাক। সূর্য দীঘল বাড়ির প্রকাশকাল কবে? উপন্যাসটি নওবাজার পত্রিকায় 1950 সাল থেকে 51 সাল পর্যন্ত ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। তারপর 1955 সালে কলকাতার নবযুগ প্রকাশনী থেকে পুস্তক আকারে প্রকাশিত হয়। সূর্য দীঘল বাড়ি উপন্যাসটি কোন প্রেক্ষাপটে লেখা? 40-এর দাঙ্গা, দেশভাগ, মন্বন্তর ইত্যাদি যে ঘটনা, সেই ঘটনার প্রেক্ষাপটে এই উপন্যাসটি লেখা। সূর্য দীঘল বাড়ি উপন্যাসে কোন ছবি ফুটে উঠেছে? 43-এর দুর্ভিক্ষ, দেশভাগ, নবগঠিত পাকিস্তান নিয়ে বাংলার মানুষের আশাভঙ্গ, কুসংস্কার, অভাব অনটন ইত্যাদি চিত্র এই উপন্যাসের মধ্যে আমরা দেখতে পাই। জয়গুন কি আশা নিয়ে গ্রামে ফিরেছে? তার ভিটের বাকি অংশের মালিককে, তার নিজের ভিটের অংশই বা কত এবং বাকি অংশের মালিককে? জয়গুন সে তার ভিটের 8 আনা অংশের মালিক, আর বাকি 8 আনা অংশের মালিক তার ভাইপো শফি। সে গ্রামে ঘর বাঁধবে এই আশা নিয়েই মূলত গ্রামে ফিরেছে। পরের প্রশ্ন, সূর্য দীঘল বাড়ি কাকে বলে? পূর্ব ও পশ্চিম সূর্য, সূর্যের উদয় অস্তের দিক, সূর্যাস্তের উদয় অস্তের দিক। পূর্ব ও পশ্চিম প্রসারী বাড়ির নাম তাই সূর্য দীঘল বাড়ি। পরের প্রশ্ন, সূর্য দীঘল বাড়ির পরিত্যক্ত জঙ্গল নিয়ে গ্রামের লোকেরা কি বিশ্বাস করত? গ্রামের লোকেদের বিশ্বাস ছিল এটি মূলত ভূত প্রেতনির আড্ডা। তেঁতুল, শিমুল, গাবগাছ ইত্যাদি গাছ এবং ঝোপঝাড়ে বাড়িটি আবৃত ছিল, ঢাকা ছিল। পরের প্রশ্ন, জয়গুন কিভাবে উপার্জন করে? ময়মনসিংহ থেকে সস্তায় চাল এনে সে গ্রামে বিক্রি করে। তার মূলধন 5 টাকা। টাকা প্রতি এক সের মুনাফা হয় প্রতি ক্ষেপে। পরের প্রশ্ন, হাসু কিভাবে উপার্জন করে? জাহাজ ঘাটে ও স্টেশনে মুটের কাজ করে। পরের প্রশ্ন, জয়গুনের কটি সন্তান? 3টি সন্তান। প্রথম পক্ষের সন্তান হাসু, দ্বিতীয় পক্ষের সন্তান মাইমুন, দ্বিতীয় পক্ষের মেয়ে মাইমুন এবং ছেলে কাশু।
জয়গুনের কাছে থাকে প্রথম পক্ষের সন্তান হাসু এবং মাইমুন, আর কাশু থাকে করিম বক্সের কাছে, তার দ্বিতীয় পক্ষের স্বামীর কাছে। পরের প্রশ্ন, চারিদিকে আনন্দ কোলাহল, আনন্দ কোলাহলের কারণ কি? ঈদের চাঁদ দেখা গিয়েছে সেজন্য। হাসু রাতে কি কিনে বাড়ি ফেরে? রাত 8টায় হাসু বাড়ি ফেরে মোট 12 আনা পেয়ে। তার মধ্যে 4 আনা দিয়ে সে একটি নারকেল কিনে আনে, ঈদের দিনে সিন্নি খাবে সেই আশায়। পরের প্রশ্ন, ঈদ উপলক্ষে হাসু আর মাইমুন কিসের আবদার করে? হাসু একটি টুপির আবদার করে, মাইমুন একটা নতুন পোশাকের আবদার করে। পরের প্রশ্ন, খুরশির মোল্লা কে? গ্রামের ফুড কমিটির সেক্রেটারি। পরের প্রশ্ন, গ্রামের মোড়ল কে? কাজী খলিল বক্সিল ও গদু প্রধান। পরের প্রশ্ন, জয়গুন ট্রেন ধরার জন্য কোন স্টেশনে আসে, তার সঙ্গে কারা ছিল? ফতুল্লা স্টেশনে আসে, তার সঙ্গে ছিল অর্থাৎ তার সঙ্গী হিসাবে থাকে গেদির মা ও লালুর মা। শফির মা চাঁদ দেখতে পায়নি কেন? শফির মার একটা চোখ, সেজন্য সে খুব দুর্বল, তার উপর রোজা রেখে সে কাহিল হয়ে যায়, তাই অন্য চোখটাও সম্ভবত বুজে গিয়েছিল বা বন্ধ হয়ে গিয়েছিল। তাই চাঁদ বড় না হলে, অর্থাৎ চাঁদ ওঠার 4-5 দিন পর চাঁদ যখন বড় হবে তখন সে দেখতে পাবে। একটা নতুন দুশ্চিন্তা এসে জাঁকিয়ে বসে মনে। কার কি দুশ্চিন্তা হয়েছিল? জয়গুনের দুশ্চিন্তা হয় হাসুর মায়ের দয়া বা গুটি বসন্ত হয়েছে কিনা, মায়ের দয়া বা গুটি বসন্ত হয়েছে কিনা। পরের প্রশ্ন, উকিলবাবুর বউয়ের জন্য কি নিয়ে যায় জয়গুন? শাপলার ফুল। পরের প্রশ্ন, মাইমুনের বিয়ে কবে হয়, কার সঙ্গে বিয়ে স্থির হয়? অগ্রহায়ণ মাসের 9 তারিখে সদাগর খানের নাতি সোলেমানের ছেলে ওসমানের সঙ্গে। পরের প্রশ্ন, মাইমুনের বিয়েতে পণের টাকা কারা দেয়? বরপক্ষ। হাসুর কি রোগ হয়েছিল এবং কতদিন তার চিকিৎসা চলেছিল? ডবল নিউমোনিয়া, তার সঙ্গে ফকির দড়ি পরা দিয়ে নাকের উপর ঘা করে দেয়, সপ্তাহখানেক ধরে তার চিকিৎসা চলেছিল। কে ভূত সেজে বাড়িতে ঢিল মারছিল? গদু প্রধানকে উচিত শিক্ষা দেওয়ার জন্য ভূতের ভয় দেখিয়ে ঢিল মারছিল বাড়িতে। করিম বক্সের কাছে সে ধরা পড়ে যায়। করিম বক্সের কি পরিণতি হয়? ভূতরূপী গদু প্রধানের হাতে নিহত হয় জয়গুনের বাড়িকে রক্ষা করতে এসে। হাসু মাইমনের জন্য কি কিনেছিল? কাঁচের চুড়ি কিনেছিল। হাঁসের ডিম বিক্রি করে যে 7 আনা পেয়েছিল তার মধ্য থেকে সে চুড়ি কিনেছিল বোনের জন্য।
পরের প্রশ্ন, সূর্য দীঘল বাড়ির প্রধান কেন্দ্রীয় চরিত্রের নাম কি? নারী চরিত্রের নাম কি? প্রধান কেন্দ্রীয় নারী চরিত্র জয়গুন। তার কয়টি বিবাহ? প্রথম স্বামী এবং দ্বিতীয় স্বামীর নাম কি? তার দুটি বিবাহ, প্রথম স্বামী ধর্মপ্রাণ জব্বর মুন্সি, দ্বিতীয় স্বামী করিম বক্স। পরের প্রশ্ন, জয়গুন মুন্সি মুসলিম ধর্মযাজকদের কাছে কি পাঠায়? হাঁসের ডিম পাঠায়। সেটি অবশ্য তারা গ্রহণ করেনি, সেটি হাসু বিক্রি করে দেয়। পরের প্রশ্ন, কাদের নিয়ে জয়গুন গ্রামে ফিরে আসে? প্রথম পক্ষের পুত্র হাসু আর দ্বিতীয় পক্ষের কন্যা মাইমুনকে নিয়ে সে গ্রামে ফিরে আসে, জয়গুন গ্রামে ফিরে আসে। ডিম বিক্রি করার পয়সা দিয়ে হাসু কি কিনেছিল? বোনের জন্য চার গাছা কাঁচের চুড়ি আর সৎ ভাই কাশুর জন্য চরকি এবং কদমা। পরের প্রশ্ন, এই দিয়ে তিনটি প্রাণীর এক বেলাও চলে না। তিনটি প্রাণী কে কে? জয়গুন, হাসু এবং মাইমুন। সারাদিনে হাসু মোট বয়ে 12 আনা পায়, সেই টাকার কথাই বলা হয়েছে। পরের প্রশ্ন, করিম বক্স জয়গুনকে তালাক দিয়েছিল কেন? দুর্ভিক্ষের বছরে দুর্ভিক্ষের কারণেই মূলত তাকে বিনা দোষে তালাক দিয়েছিল করিম বক্স। পরের প্রশ্ন, দেশ স্বাধীন হলে চালের দাম কত হবে? ট্রেনের আলোচনা থেকে জয়গুনরা এই বার্তা পেয়েছিল এবং তারা জানতে পেরেছিল আলোচনাতে যে দেশ যদি স্বাধীন হয় তখন চালের দাম 1 টাকায় 10 সের হবে। পরের প্রশ্ন, জয়গুনের দুজন সাথী কে? গেদির মা ও লালুর মা। জয়গুন ও তার সঙ্গীরা তিন রকমের চাল একসঙ্গে মেশায় কেন? একই দামে তিন রকমের চাল তিনজন কেনে, এই তিনজন হলো জয়গুন, গেদির মা এবং লালুর মা। ঝুলিতে এক রকমের চাল অনেক দেখলে রেলবাবুরা সন্দেহ করে টিকিট চায়, তাই তিন রকম চাল একসঙ্গে মিশিয়ে তারা ভিক্ষার চাল বলে চালিয়ে দেবে, তাতে আর তাদের টিকিট লাগবে না। পরের প্রশ্ন, বাজারে এসে তিনজনে তিন রকমের চাল কিনে চালের দাম কত ছিল? টাকায় 2.5 সের। স্বাধীনতার বার্তা জয়গুনদের কোন স্বপ্ন দেখিয়েছে? চাল সস্তা হবে, কারো কোনো কষ্ট থাকবে না, এই স্বপ্ন দেখিয়েছে জয়গুনদের। এই ছিল বাছাই করা কিছু প্রশ্ন সূর্য দীঘল বাড়ি উপন্যাস থেকে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।